আমিনা পাটোয়ারে আপনি লিখেছেন অনেক সময় ফজর আজানের আগেই নামাজ পড়ে ফেলি ঘুমের জন্য এটি কি নামাজ হবে বলুন আমিনা ফজরের ওক্ত হওয়ার আগেই যদি আপনি নামাজ পড়ে ফেলেন তাহলে নামাজ হবে না আজান যদি ওক্ত হওয়ার পরে মজুদ সাহেবরা দেয় আপনি শিওর হলেন যে হ্যাঁ এতটা এত মিটে ওক্ত হয় আপনি তারপরে নামাজ পড়লেন তাহলে নামাজ হয়ে যাবে আর যদি যেই টাইমে নামাজ হওয়ার কথা ঠিক তার আগে নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে সেই নামাজ আপনাকে পুনরায় পড়তে হবে কারণ আল্লাহ সামাত আলা খরানিকারি বলেছেন ইন্না সলাত কানাত আয়ালাল মুখ মিনি না কিতাব বা মকুত নিশ্চয়ই সলাত ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়াটা কি অপরিহার্য করা হয়েছে সো সেই কাজটি আমাদের করতে হবে কাজী রহমদউল্লাহ এ আরে থেকে আপনি লিখেছেন মনে মনে তালাক দিলে কি তালাক হয়ে যাবে তালাক কখনও মনে মনে দিলে হয় না খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আপনি করেছেন অনেকের এ ধরনের আপনার জল্পনা কল্পনা হয় তালাক নিয়ে অনেকের হয়তো জল্পনা কল্পনা হয় না কিন্তু তার সুচিবায়ুর রোগ আছে সেই কারণে তিনি মনে করেন মনে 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 তালাকের কথা তালাক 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 হয়ে গেছে মানুষ দিলে হবে না সো আপনি কি বলেছেন না বলেছেন তার উপর ভিত্তি করে বৈবাহিক সম্পর্কে কোনো প্রভাব পড়বে না তালাকের কথা যখন মানুষ মুখে উচ্চারণ করে তখন সেটা তালাক পতিত হতে পারে যদি সেটা তালাক পতিত হওয়ার মতো হয় যেমন অতীতকালীন কোনো শব্দ ব্যবহার করে তালাক দিলাম বা কিছু বললেন তাহলে সেক্ষেত্রে তালাক হয়ে যাবে আর ভবিষ্যৎকালীন যদি শব্দ ব্যবহার করেন তালাক দেব বা তালাক দেওয়ার পরিকল্পনা করব ইত্যাদি ইত্যাদি তাহলে এগুলোর কারণে তালাক পতিত হয় না তালাকের বিষয়টা অত্যন্ত স্পর্শকাত হওয়ার কারণে এই বিষয়ে স্পেসিফিক কোনো ফতোয়া যদি দরকার হয় স্পেসিফিক কোনো ঘটনার ভিত্তিতে যদি তালাকের মাসালা জানার দরকার হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই কোনো ভালো আলেমের কাছে সাক্ষাৎ করে বিস্তারিত তার কাছে বলে তারপর উত্তর নেওয়ার চেষ্টা করতে হবে আর মৌলিক কথা এটাই যে মনে মনে তালাকের কথা যতই বলুক না কেন তাতে তালাক পতিত হবে না ফারজানা হোসেন চৌধুরী আপনি লিখেছেন পিরিয়ড অবস্থায় মহিলারা সবে কদরে কি কোন ইবাদত সবে কদরী কি কোন ইবাদত করতে পারবে পালে কিভাবে করবে এবং কি কি আমল করবে প্রিয় অবস্থায় মা বোনরা সবে কদরে এবাদত অবশ্যই করতে পারবেন তাদের জন্য যেহেতু নামাজ নিষিদ্ধ রোজা নিষিদ্ধ এছাড়া কোরআনকারী মেয়ের তেলাওয়াত স্পর্শ নিষিদ্ধ এছাড়া বাকি যত ইবাদত আছে সেগুলো তারা করতে পারবেন সেটা হতে পারে জিকির আসকার সেটা হতে পারে দোয়া দুধ সেটা হতে পারে আপনার আল্লাহ তালার কাছে কায়মের বাক্যে দোয়া করা প্রার্থনা করা ইসলামী বই পুস্তক পড়া সৎকাদের আদের দেওয়া সৎকাদের বাধা প্রদান করা এরকম আরও যত রকমের ভালো কাজ হতে পারে দান সাদেকা করা সে কাজগুলো তারা করতে পারবেন কোরআন কারিমের তেলাওয়াজ শ্রবণ করা শোনা দিনই কোনো কথাবার্তা শোনা হ্যাঁ আল্লাহ তালার কাছে বিশেষ করে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো দোয়া করা সবকদর যে দোয়া আছে আল্লাহ মেন্নাকে আফু বন্তু হ্যাঁ বলো ফাফু আফু আফু এছাড়া আরও যত দোয়া আছে লাইলাতুল কদরে এগুলো কি আল্লাহ তালার কাছে নিবেদন করতে পারেন তসবি তাহিল করতে পারেন সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ সুহান আল্লাহ আহমদি সুহান আল্লাহ আজিম আল্লাহ আকবর যত রকমের তসবি আছে এসবগুলো পিরিয়ড অবস্থায় সবকদরে মা নিবেদন করতে পারেন তাতে সবকদর যে ফজলতা মর্যাদা মহত্ব সেটা তারাও লাভ করার সুযোগ থাকছে তাদের জন্য